ক্রিকেটার মোহাম্মদ শামিকে নিয়ে কট্টরপন্থীদের বিতর্ক নতুন কিছু বিষয় নয়। ফের একবার ধর্মীয় বিষয় টেনে নিয়ে আসা হয় ক্রিকেট তারকাকে। এবার রমজান মাসে শামি রোজা না রাখায় এ বিষয় নিয়ে প্রশ্ন তোলেন কয়েকজন। বেশিরভাগই মানুষ এ প্রসঙ্গে মোহাম্মদ শামির পাশে দাঁড়িয়েছেন। হরভজন সিং তাদের মধ্যে একজন। রোজা না রাখার প্রসঙ্গে শামিকে বিশেষ করে এক্ষেত্রে সমর্থন করেন তিনি। উল্লেখ্য, চ্যাম্পিয়ন ট্রফির মাঝেই শুরু হয়েছে রমজান মাস। রমজান মাসে উপবাস রাখা মুসলিমদের ধর্মীয় নীতির মধ্যে পড়ে। অথচ ভারত অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন ট্রফির সেমিফাইনালের মাঝে শামিকে এনার্জি ড্রিঙ্কস পান করতে দেখা যায়। আর সেই ছবি দেখেই পরে ইন্ডিয়ান মুসলিম জামাতের সভাপতি মৌলানা শাহাবুদ্দিন রেজভি বেরেলভি মুসলিম হয়েও কেন তিনি রমজান মাসে রোজা রাখেননি, এর জন্য কড়া ভাষায় আক্রমণ করেন শাহাবুদ্দিন। শারিয়াতের চোখে শামি একজন অপরাধী, আল্লাহর কাছে তাকে জবাবদিহি করতে হবে, এমনও মন্তব্য করেন তিনি। যদিও শাহাবুদ্দিনের এমন মন্তব্যে তীব্র বিরোধিতা শুরু হয়েছে দেশ জুড়ে। শামি রাষ্ট্রধর্ম পালন করতে গিয়ে তারপরেও শামির সমালোচনা করছেন, এই নিয়ে ইসলাম ধর্মের বিষয়ে কিছুই জানেন না বলে দাবি করেন একাধিক মৌলভী। একই সুরে শামির পরিবারের তরফ থেকেও স্পষ্ট ভাষায় জানানো হয়েছে, সবার আগে দেশ। তারকা পেশায় দেশের হয়ে প্রতিনিধিত্ব করছেন। যারা তারপরেও শামি রোজা রাখেননি বলে হইচই করছেন, তারা নিহত শিশুসুলভ আচরণ করছেন বলে বলেন অনেকেই। আর এক্ষেত্রে মোহাম্মদ শামির পাশে দাঁড়িয়েছেন হরভজন সিং। ইন্ডিয়ান ট্যুরের এক সাক্ষাৎকারে হরভজন সিং বলেন, আমি এ বিষয়ে নিতান্ত ব্যক্তিগত মতামত জানাতে পারি। হতে পারে আমার ধারণা ঠিক নয়। খেলার জগৎ কি আলাদা রাখা উচিত নয়? দৈনন্দিন জীবনে নানান ধর্মীয় আচরণ আমরা পালন করে থাকি। তবে এই পরিস্থিতি রোহিত শর্মা, মোহাম্মদ শামি, বিরাট কোহলির ক্ষেত্রে পালন করবে আসা ঠিক নয়। অবাক হয়ে যাচ্ছি আমি এই নিয়ে যে অনেকেই তার উপরে ক্ষিপ্ত হয়েছেন। কে কীভাবে ধর্ম পালন করবে সেটা তার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। সে পালন করবে না করবে না সেটা নির্ভর করে সম্পূর্ণ তার উপরে। খেলতে খেলতে তিনি যদি অসুস্থ হয়ে পড়েন তার দায়ভার কে নেবে, এই নিয়ে তিনি বলতে থাকেন।